मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो तो, मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो तो, कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। बोलिए ना सुभान अल्लाह। दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। अरे पीछे वाले बोलिए ना सुभान अल्लाह। দানা আগে মাটির সাথে মিশতে হবে মা, তারপরে সেখান থেকে বট গাছ তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি কোনো গাছ গাড়ি বা বীজ গাড়ি, সেই বীজটাকে আমাদের মাটির নিচে পুঁতে ফেলতে হবে, না হলে সেখান থেকে গাছ জন্মাবে না। আমরা যদি সেই বীজটাকে মাটির উপরে রেখে দেই তাহলে সেটা কি হবে? সেটা শুকিয়ে নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলছি, যা কিছু বলবো হাদিস ও কোরআন থেকে বলবো, মন বানানো একটা কথাও বলবো না, কারণ আমার কাছ থেকে আমার আল্লাহ হিসাব নেবেন। কথা বলেন ঠিক কিনা? আমাকে ওই কঠিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আর যেই সমস্ত মা বোনেরা এখনো বাড়িতে বসে আছেন বা রাস্তা রাস্তায় ঘুরতেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা অতি তাড়াতাড়ি এই মেহফিলে চলে আসেন। বলুন সুবহানাল্লাহ। কারণ এখানে সবাই আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যখন কোরআন থেকে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, যখন আল্লাহ এবং রাসূলের কথা আলোচনা করা হয়, এই আয়াত যদি ইমানদারের কানে পৌঁছায়, সেই ইমানদার আর ঘরে বসে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেমন ভাবে সমুদ্রের পানিতে বাতাস লাগলে সমুদ্রের পানি ঢেউ খেলতে থাকে, তেমন ভাবে কোরআনের আলোচনা, আল্লাহ এবং রাসূলের আলোচনা যদি ইমানদারের কানে পৌঁছায়, সেই ইমানদার আর ঘরে বসে থাকতে পারে না, তাদের অন্তরে ঢেউ খেলতে লাগে। বলুন সুবহানাল্লাহ। আর ওই রকম ইমানদারকে আমার আল্লাহ 10টি পৃথিবীর সমান একটি জান্নাত দান করেন। বলুন সুবহানাল্লাহ। এই মাহফিলে আসার পরিচয়টা হচ্ছে আপনারা ইমানদার। বলুন সুবহানাল্লাহ। তো আর একটু মোহাব্বত বলা যায় না মা সুবহানাল্লাহ? তো সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে দুনিয়ার বুকে মুসলমান করে সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা? তারপরে পরে আমার নবী, আপনাদের নবী সরকারি মদিনা রহমাত লিল আলামিনের উপর আমরা হাজারো হাজারো লক্ষ লক্ষ কোটি বার দরুদ ও সালামের নজরানা পেশ করি। সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আদব নিয়ে বসতে হবে মা, কথা বলা যায় না। আমি কালকে আপনাদেরকে এলান করে দিয়েছি, মানা না মানা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এক কথা বারবার বলতে পারবো না। যদি মানতে পারেন তাদের জন্য জান্নাত, আর যদি না মানেন তাদের জন্য জাহান্নাম। চয়েস আপনাদের। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, যাই হোক, আসুন সেই নবীজিকে হাজির ও নাজির মেনে তেনার মহব্বতে উচ্চ সুরে সকলে ঝুমঝুম করে তেনার পরে একটু দরুদ শরীফ পড়ে নেই এবং গোটা বিশ্বের সমস্ত হক্কানি ওলি আল্লাহদের দোয়ায় আল্লাহ আমার জবান দিয়ে সত্য কথাগুলো বলার তৌফিক দান করুক। আমার মতো বেআমল বেআমল নাচিসকে আল্লাহ ইলমের লাধুনি দিয়ে আলোচনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো মোহাব্বতে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু মাই ইউসাল্লি আলাইহা, বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি বলছেন, যে ব্যক্তি আমার উপর দরুদ পড়ে আল্লাহ তার দিকে দয়ার নজরে তাকান, বলুন সুবহানাল্লাহ। আর একটু মোহাব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ? আর আমার আল্লাহ যার দিকে একবার দয়ার নজরে তাকাবেন তাকে কখনো আর আযাব দেওয়া হবে না, বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। কথা বলেন ঠিক কিনা? আহা, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়িও। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহ, মনে যদি দিতে হয় নবীকে দিও, প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, আর সেই নবীকে ভালোবেসে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। কথা বলেন ঠিক কিনা? আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই জাহান্নামের গেটে দাঁড়িয়ে থাকবেন। আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আমি আপনার জাহান্নামের গেটে দাঁড়িয়ে আছি, আপনি আমার একটা ইমানদার উম্মতকে জাহান্নামে নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আরে সারা জীবন কান্দেন নবী এই যে দুনিয়া, এখনো কান্দেন গো তিনি সোনার মদিনায়। কথা বলেন ঠিক কিনা? আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখনো ওই সোনার পাক মদিনা শরীফে রাব্বি হাবলি উম্মতি, রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্না করছেন, আর আমরা সেই নবীর উম্মত হয়ে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য তো কবি বলে দিয়েছেন, সারা জীবন কান্দেন নবী এই যে দুনিয়া, এখনো কান্দেন গো তিনি সোনার মদিনায়। আহা, সারা জীবন কান্দেন নবী এই যে দুনিয়ায়, এখনো কান্দেন গো তিনি সোনার মদিনায়। সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে নামাজ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও। আহা, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। বলুন না সুবহানাল্লাহ। আরে সাকারাতের বিছানাতে, সাকারাত মানে বোঝেন তো আপনারা, মৃত্যু শয্যা। যেই বিছানায় শুয়ে শুয়ে আমরা মৃত্যুর সাথে পাঞ্জা লড়বো, সেই বিছানাটাকে বলা হয় সাকারাতের বিছানা। তাই কবি বলছেন, সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিল তৃষ্ণা মিটবে না। কথা বলেন ঠিক কিনা? আহা, সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিল তৃষ্ণা মিটবে না। আহা, ওই কঠিন বিপদের দিনে, আরে ওই কঠিন বিপদের দিনে রাসূল পাশে থাকিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ও তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে পর্দা করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। বলুন না সুবহানাল্লাহ। যার যতটুকু ভালো লেগেছে তারা ততটুকু মোহাব্বতে বলুন না মাইয়া রাসূলুল্লাহ। আর একটু মোহাব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। আরে আর একটু মোহাব্বতে বলুন না ইয়া রাসূলুল্লাহ। যারা যারা আমার রাসূল পাককে এক নজর দেখতে চান মা, তারা তারা ডান হাত তুলে বলুন না ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ যেন সবাইকে কবুল করে, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, মরতে হবে মা, এটাই নির্ধারিত সত্য, কথা বলেন ঠিক কিনা? কখন যে মালাকুল মাউত চলে আসবে আমরা কেউ জানি না, কথা বলেন ঠিক কিনা? আসার একটা নির্দিষ্ট টাইম আছে মা, কিন্তু যাওয়ার কোনো নির্দিষ্ট টাইম নেই, কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন আপনাদের গ্রামের চোখের সামনে তার কলিজার টুকরো সন্তানরা মায়ের লাশ দেখেছে, কথা বলেন ঠিক কিনা? আর সেই মায়ের মহব্বতে তার যোগ্য মায়ের যোগ্য বেটি 500 টাকা নগদ দান করে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই দানকে কবুল করে এবং সেই মায়ের জিন্দেগির যত গুনাহ ছিল সমস্ত গুনাহ যেন মাফ করে দিয়ে জান্নাতবাসী করে দেয়, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, মরতে হবে মা, এটাই নির্ধারিত সত্য। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা নাফসের মৃত্যু হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই জানি এই কবর কারোর জন্য হবে জান্নাতের একটা ঘর, বলুন সুবহানাল্লাহ। আর এই কবর কারোর জন্য হবে জাহান্নামের একটা গর্ত, সকলে বলুন নাউযুবিল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আমরা সবাই জানি মাটি কি কথা বলতে পারে? পারে কি? বাট কবরের মাটি কিন্তু কথা বলতে পারে, বলুন সুবহানাল্লাহ। আমরা প্রতিদিন কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? কেউ কি জানেন আসলে আমাদের কোন জায়গায় কবরটা হবে? আপনারা কি জানেন মা? কেউ জানি না, কিন্তু আমরা খুব ভালো করেই জানি কোন জায়গায় আমাদের ফ্ল্যাট বাড়ি হবে, কোন জায়গায় আমাদের দোকান হবে, কারণ আমরা বড় আশা করে জায়গা কিনে রেখেছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কেউ জানি না কোন কবরস্থানে আমি থাকবো, আমার ডান পাশে কে থাকবে, আমার বাম পাশে কে থাকবে। বছরের পর বছর কেউ কি যাবে ওই আদৌ কবরে? আমরা জানি না। মনে করেন যে আপনি মারা গেলেন সৌদি আরবে বা মক্কার জমিনে বা বাংলাদেশে বা পাকিস্তানে, লাশ নিয়ে আসা সম্ভব হচ্ছে না, কথা বলেন ঠিক কিনা? কত রাজা, কত বাদশাহ, কত মন্ত্রী, কত মিনিস্টার, কত ডক্টর, কত ইঞ্জিনিয়ার, কত বৈজ্ঞানিক, কত সায়েন্টিস্ট সেকেন্ডের মধ্যে শুয়ে গিয়েছে ওই কবরে, কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে ওই কবর ডাকছে না, প্রতিদিন আমাদেরকে ওই কবর ডাকছে, দিনে 70 বার করে আমাদেরকে ওই কবর ডাকছে।
সব সময় আল্লাহ তাআলার পবিত্র দরবারে একটাই দোয়া করবেন, ওই কবরের জীবন যেন আমাদের সুখময় হয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কবর যদি হয় আমাদের শুভ, তাহলে আমাদের হাসর হবে শুভ। বলুন না সুবহানাল্লাহ। আর ওই কবর যদি আমাদের অশুভ হয়ে যায় মা, তাহলে আমাদের হাসর হবে অশুভ। সকলে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য মা, সব সময় আল্লাহ তাআলার পবিত্র দরবারে একটাই দোয়া করবেন, কবরের জীবন যেন আমাদের সুখময় হয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবর এমন এক জগৎ, যেই জগতের বিষয়ে আমার নবীজির কলিজার টুকরো সাহাবা ওসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলুন সুবহানাল্লাহ। তিনি এমন একজন সাহাবা ছিলেন মা, তেনার জীবনে তিনি তিনটি কাজ কখনোই বাদ দেননি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বরে ইসবাউল জিয়ান, এক নম্বরে ইসবাউল জিয়ান, যার গায়ে কাপড় নেই তাদেরকে কাপড় দিতেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, 2 নম্বরে তাকসিল উরিয়ান, যার গায়ে কাপড় নেই তাদেরকে কাপড় দিতেন। 3 নম্বরে ওয়া তিলাওয়াতুল কুরআন, তিনি কোরআন তেলাওয়াত করতেন। বলুন সুবহানাল্লাহ। তিনার জীবনে তিনি তিনটি কাজ কখনোই বাদ দেননি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতেন, যারা ক্ষুধার্ত তাদেরকে ধরে ধরে নিয়ে এসে খাওয়াতেন, আরে যার গায়ে কাপড় নেই তাদেরকে কাপড় দিতেন। তিনি কোরআন তেলাওয়াত করতেন, ইভেন তিনি কোরআন তেলাওয়াত করতে করতে শহীদ হয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে খুদ কোরআন শরীফ তেনার হয়ে সাক্ষ্য দিবেন। বলুন সুবহানাল্লাহ। তিনি এমন একজন সাহাবা ছিলেন মা, যিনি বারবার আমার নবীজির কাছ থেকে জান্নাত কিনে নিয়েছেন, যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন খুদ নবী। আমার নবী বলে দিয়েছেন, জান্নাতে প্রত্যেকটা নবীদের সাথে একজন করে বন্ধু থাকবে, জান্নাতে প্রত্যেকটা নবীদের সাথে একজন করে বন্ধু থাকবে, আর আমার নবীর বন্ধু হবে হযরত ওসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন সুবহানাল্লাহ। তিনি এমন একজন সাহাবা যিনি বারবার আমার নবীজির কাছ থেকে জান্নাত কিনে নিয়েছেন, যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমার নবীজির একজন গরিব সাহাবা ছিলেন, নাম তার আনসারিয়া। তো এই আনসারিয়ার ঘরের চালের উপর এক মুনাফিকের ফল গাছের ডাল চলে এসেছে। আনসারিয়ার ঘরে ফলগুলো পড়ে, কিন্তু ওই মুনাফিক একটা ফল দিয়ে যায় না, প্রতিদিন এসে ফলগুলো নিয়ে যায়। আর ওই গরিব আনসারিয়া সাহাবা মনে দুঃখ নিয়ে গিয়ে আমার রসুল পাকের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার গরিব সাহাবা, আমার ঘরের চালের উপর এক মুনাফিকের ফল গাছের